আল্লাহ তাআলা যেই সমস্ত জিনিসকে, যেই সমস্ত বিষয়কে সম্মানিত করেছেন, সেই সমস্ত জিনিসকে, সেই সমস্ত বিষয়কে এবং সেই সমস্ত ব্যক্তিবর্গকেও সম্মান করা আমাদের উপর আবশ্যক। কথা বলেন ঠিক কিনা? কাবাঘরকে সম্মানিত করেছেন আল্লাহ, আরাফার ময়দানকে সম্মানিত করেছেন আল্লাহ, সাফা মারওয়া পাহাড়কে সম্মানিত করেছেন আল্লাহ। এজন্য সারা বিশ্বের মুসলমান কাবা ঘর জিয়ারত করতে যায়, আল্লাহ সম্মানিত করেছেন। আরাফার ময়দানে যায়, আল্লাহ সম্মানিত করেছেন। সাফা মারওয়া সাই করতে যায়, আল্লাহ সম্মানিত করেছেন। ঠিক তেমনি ভাবে সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকলের চাইতে সবচাইতে বেশি সম্মান যাকে প্রদান করেছেন তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য একজন মুমিনকে, একজন মুসলমানকে যদি পরিপূর্ণ মুত্তাকি হতে হয়, পরিপূর্ণ ইমানদার হতে হয়, তাইলে পৃথিবীর জমিনের মধ্যে সব চাইতে বেশি সম্মান প্রদর্শন করতে হবে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। সুবহানাল্লাহ। যাই হোক, আমি সেই দিকে যাচ্ছি না, সময় খুবই সংক্ষিপ্ত। গত জুমায় আমরা আলোচনা করেছিলাম ইব্রাহিম নবী ইসমাইল নবীকে কোরবান দিয়েছিলেন, তার বদৌলতে জান্নাত থেকে একটা দুম্বা কোরবান হয়ে যায়। কুরবানির পর হযরত ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে চলে যায়। ইসমাইল নবী যখন আরেকটু বড় হয়, ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা আদেশ দেয়, ও আমার নবী ইব্রাহিম, আমার ঘর কাবাটাকে আবার পুনরায় নির্মাণ করতে হবে। ইব্রাহিম নবী আল্লাহর আদেশ পালন করার জন্য পবিত্র কাবা ঘর বাইতুল্লাহকে পরিপূর্ণ আবার পুনর্নির্মাণ করার জন্য তার সন্তানকে সাথে নিয়ে যায়, ইসমাইল নবীকে সাথে নিয়ে যায়। ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে পাথর দেয়, আর ইব্রাহিম নবী এক একটা পাথর সুন্দর করে গাঁথুনি দিয়ে দেয়। সুবহান। ইব্রাহিম নবী পাথর গেঁথে দেয়, পাথর যখন একটু উপরে হয়ে যায়, ইব্রাহিম নবী আর ওই পাথর গাঁথতে পারে না। আল্লাহ পাকের নির্দেশে ইব্রাহিম নবী একটি পাথরের মধ্যে দাঁড়ায়। ইব্রাহিম নবী যখন পাথরে দাঁড়ায়, সেই পাথরটা তোলার মতো নরম হয়ে যায়। যখন উপরে ওঠার দরকার হয়, ওই পাথরটা উপরে উঠে যায়। যখন নিচে নামার দরকার হয়, পাথর নিচে নেমে যায়। যখন ডাইনে বামে যাওয়ার দরকার হয়, ওই পাথরটা নিজেই নিজেই ডাইনে বামে বামে চলে যায়। সুবহানাল্লাহ।
এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম কাবা ঘর পুনর্নির্মাণ করেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে বলেন, ওয়াআযিন ফিন নাসি বিল হজ্জ, ও আমার নবী ইব্রাহিম, আমার নির্দেশে তুমি কাবা ঘর পুনর্নির্মাণ করলে, এবার যাও যাও সুউচ্চ জায়গায় দাঁড়িয়ে মানুষদেরকে আমি রব্বুল আলামিনের হজের জন্য তুমি ঘোষণা দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ও আমার নবী, এইবার মানুষ যাতে আমার ঘর তাওয়াফ করার জন্য, জিয়ারত করার জন্য আসে, তুমি এটা ঘোষণা দিয়ে দাও। ইব্রাহিম নবী ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে চলে গেলেন পাহাড়ে। সুউচ্চ পাহাড়ে দাঁড়িয়ে ঘোষণা করতে লাগলেন, আইয়ুহান নাসু কুতিবা আলাইকুমুল হজ্জ ইলাল বাইতিল আতীক ফাআজিবু ইলা রাব্বিকুম ফাআজিবু রাব্বাকুম। ইব্রাহিম নবী পাহাড়ের চূড়ায় গিয়ে বললেন, এই পৃথিবীর মানুষ, এই মানব সম্প্রদায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর বাইতুল্লাহর কাবার হজকে ফরজ করে দিয়েছেন। অতএব তোমরা যদি ইমানদার হয়ে থাকো, আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে থাকো, তোমরা আল্লাহ তাআলা যেভাবে আহ্বান করেছেন হজ করার জন্য নির্দেশ দিয়েছেন, দেরি না করে সে রব্বুল আলামিনের ডাকে সাড়া দাও। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় মুসলমানদের বিশ্ববাসীদের লক্ষ্য করে যে আহ্বান করেছেন, এই আহ্বান যাদের কর্ণকুহরে পৌঁছায়, জীবিত হোক কিংবা মৃত, যারা দুনিয়াতে আসে নাই, যারা রূহের জগতে আসে আছে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটাকে এত পাওয়ার দিয়েছে, এত ক্ষমতা করে দিয়েছিলেন, এই ডাককে এত পাওয়ারফুল করে দিয়েছিলেন, সমস্ত মানুষ রূহের জগৎ এবং পৃথিবীর জমিনে যারা আছে প্রত্যেকের কর্ণকুহরে এই ডাকটা পৌঁছে যায়। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে, ইব্রাহিম নবীর ডাক শুনে কেউ কেউ বলেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। যে ব্যক্তি ইব্রাহিম নবীর ডাকে একবার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে সাড়া দিয়েছে, ওই ব্যক্তি জীবনে একবার হজ ফরজ, একবার হজ করবে। আর যে ব্যক্তি দুইবার ইব্রাহিম নবীর ডাকে সাড়া দিয়েছে, ওই ব্যক্তি দুইবার হজ আদায় করতে পারবে। যে ব্যক্তি বারংবার, যে যতবার ইব্রাহিম নবীর ডাকে সাড়া দিয়েছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে জবাব দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে ওই ব্যক্তি ঠিক ততবার হজ করার সুযোগ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই গেল হজের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখলে আগামীকাল আমরা ঈদুল আজহার নামাজ পড়ব, কুরবানি দিব যাদের সক্ষম হয়। কুরবানি সম্পর্কে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আযহা কুরবানি কি? আল্লাহর নবী বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি হলো তোমাদের পিতা, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। ফামা লানা ফীহ ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, এই কুরবানি করলে আমাদের কি লাভ, কি ফায়দা হবে? আল্লাহর নবী বললেন, ফি কুল্লি শা'রাতিন হাসানা। ও আমার সাহাবীরা, শুনে নাও, শুনে নাও, কুরবানির পশু যখন জবে করবা, কুরবানি দিবার বদৌলতে ওই পশুর শরীরে যতগুলো পশম আছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা পশমের বদৌলতে তোমাদের আমলনামায় একটা একটা করে সওয়াব লিখে দিবে। সাহাবায়ে কেরামগণ নেকির পাগল, সাহাবায়ে কেরামগণ ভালো আমলের জন্য প্রতিযোগিতা করতেন। সাহাবায়ে কেরামগণ ভাবলেন, যতগুলো পশু আছে, ঘোড়া আছে, ওট আছে, ভেড়া আছে, দুম্বা আছে, ঘোড়ার পশম উটের পশম সমান নয়, ঘোড়ার পশম ভেড়ার পশম দুম্বার পশম সমান নয়, এক একটা পশুর পশম তো এক এক রকমের হয়। সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভেড়ার ভেড়ার গায়ের পশম বেশি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন উম্মত যদি ভেড়াকে কোরবানি দেয় তাইলে তার কি সওয়াব হবে? আল্লাহর নবী বললেন, রব্বুল আলামিন ওই ভেড়ার শরীরের মধ্যে যতগুলো পশম আছে ওই প্রত্যেকটা পশমের বদৌলতে তার আমলনামায় সওয়াব আর সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ।
এজন্য কুরবানি করতে হবে একাগ্র চিত্তে, সৎ নিয়তে, খালেস নিয়তে, নিরহংকার ভাবে, তাকওয়া অবলম্বন করে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা যে আমার রব আমার জন্য আমার দরবারে কোরবানি করো, কোরবানির পশুর গোশত আমি রব্বুল আলামিনের কাছে পৌঁছাই না, আমি রব্বুল আলামিন খাই না। কোরবানির রক্ত আমি রব্বুল আলামিনের কাছে পৌঁছাই না, আমি রব্বুল আলামিনের প্রয়োজন হয় না। এই সকল কিছুই আমি রব্বুল আলামিনের কাছে পৌঁছাই না। শুধুমাত্র একটা জিনিস আমার কাছে পৌঁছায়, সেটা হলো তোমরা যখন কোরবানি দেবে আমি রব্বুল আলামিন দেখব কে বেশি তাকওয়া অবলম্বন করেছো। তোমরা যখন কোরবানি দিবে আমি রব্বুল আলামিন দেখব কে নিরহংকার হয়ে কোরবানি দিয়েছো। আমি রব্বুল আলামিন দেখব কে হিংসা মুক্ত হয়ে কোরবানি দিয়েছো। আমি রব্বুল আলামিন দেখব কে লোভ মুক্ত হয়ে কোরবানি দিয়েছো। যে ব্যক্তি নিরহংকার হয়ে, নির্লোভ হয়ে, হিংসা মুক্ত হয়ে তাকওয়া অবলম্বন করে আমি রব্বুল আলামিনের কাছে কোরবানি দিবে, তোমাদের সে তাকওয়া আমি রব্বুল আলামিনের কাছে অ্যাকসেপ্টেড হবে। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে ওইভাবে কোরবানি দিতে হবে, নিরহংকার হয়ে। অমুকে এত বড় গরু কোরবানি দিয়েছে, অমুকে উট কোরবানি দিয়েছে, আমি একটা ছাগল একটা খাসি কোরবানি দিলাম, মন খারাপ করার কিছু নাই। আবার অমুকে দুই লক্ষ টাকা দিয়ে কোরবানি দিয়েছে, আরে আমাকে তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ, পাঁচ লক্ষ টাকা দিয়ে কোরবানি দিতে হবে, নাইলে তো হয় না, সমাজের প্রেস্টিজ চলে যায়, আমি মানুষের কাছে ছোট হয়ে যাব। এভাবে কোরবানি দেওয়া যাবে না। যাই হোক, এ হলো কুরবানির বিষয়। হযরত যেটা বলছিলাম, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। এরপর আরো কিছুদিন যাওয়ার পর ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইল নবীকে নিয়ে চলে গেলেন পাহাড়ে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দুইজনে মিলে আল্লাহর কাছে একটা ফরিয়াদ করলেন। ইব্রাহিম নবী আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলা, আয় আল্লাহ, আমার বংশে যে সমস্ত সন্তান হবে আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বংশে আপনি প্রেরণ করে। সুবহানাল্লাহ। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, ওই নবী আয়েশা চারটা কাজ করবে, ওই নবী আয়েশা চারটা কাজ করবে। এক নাম্বার হলো ইয়াতলু আলাইহিম আয়াতিক, তাদের সামনে আপনার কোরআন, আপনার কিতাব তেলাওয়াত করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা, তাদেরকে কিতাবের জ্ঞান শিক্ষা দিবে এবং ওই নবী এসে জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবে, বিজ্ঞান শিক্ষা দেবে। ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে বাহ্যিক এবং আন্তরিকভাবে যত অপরিশুদ্ধতা রয়েছে বাহ্যিকভাবে এবং আন্তরিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নবী তাদেরকে পরিশুদ্ধ করে দিবে। এমন একজন রাসূল আপনি আমার বংশে প্রেরণ করে দেন। সুবহানাল্লাহ। এই যে দোয়া আল্লাহর রাসূলের জন্য ইব্রাহিম ইসমাইল নবী দোয়া করেছেন, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। ইব্রাহিম নবীর বংশে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ মহান মানব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। এজন্য দোয়া করতে হবে। আল্লাহ নবী বলেছেন আদ-দুআ ও মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মূল, ইবাদতের মগজ। এজন্য আমার ভাইয়েরা সর্বক্ষেত্রে যেখানে হোক না কেন নামাজ, সাওম, সালাত, ইবাদত, জিহাদ, সর্বক্ষেত্রে ইবাদত সমাপ্ত করার পর আল্লাহর কাছে দোয়া করতে হবে। কিন্তু বর্তমান সমাজে অনেকে বলে নামাজের পরে দোয়া নাই, অনেকে বলতে চায়, এবং অনেক ভাইয়েরা এই যে নামাজের পরে দোয়া করে না, দোয়া না করে চলে যায়। ওই যে কেউ কেউ বলে যে নামাজের পরে হাত তুলে দোয়া করা নাকি বেদাত, এবং এই ফতোয়ার মধ্যে ফাঁদে পা দিয়ে ওনাদের মন মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, নামাজের পরে দোয়া করতে চায় না। অথচ তিরমিজি শরীফের স্পষ্ট হাদিস আছে, আল্লাহর নবী সরাসরি ইরশাদ করেন, লা ইয়া উম্মা কওমান ফায়াখুসসা ফায়াখুসসা বিদাওয়াতিন দুনাহুম ফাইন ফাআলা ফাইন ফাআলা যালিকা ফাখান ফাখানাহুম। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সরাসরি বলছেন, ও আমার উম্মত, কেউ যদি কোনো গোত্রের ইমাম হয়, নামাজ পড়ায়, ইমামতি করার পরে ওই লোকদেরকে বাদ দিয়ে যদি সে নিজের জন্য দোয়া করে তাদেরকে বাদ দেয়, ওই ব্যক্তি তাদের উপর খেয়ানত করলো। বলুন না নাউজুবিল্লাহ। এজন্য ইমামের উচিত সবাইকে নিয়ে দোয়া করা, সংঘবদ্ধ হয়ে দোয়া করা। সূরা ইনশিরাহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা ফারাগতা ফানসব, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ইবাদত থেকে ফারেক হবেন, ইবাদত সম্পন্ন করবেন, সমাপ্ত করবেন, আপনি দোয়ায় মনোনিবেশ করুন। সুবহানাল্লাহ। আমার হাতে আপনারা একটা তাফসীর দেখতে পাচ্ছেন, এই তাফসীরটা হচ্ছে তাফসীরে ইবনে আব্বাস। এটা লিখেছেন রাসূলুল্লাহর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। পৃথিবীর জমিনে যত মুফাসসির আছে, সমস্ত মুফাসসিরদের সর্দার যিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি লিখেছেন এই তাফসীরটা। সুবহানাল্লাহ। তাকে সাইয়্যিদুল মুফাসসিরিন বলা হয়। তিনি ফাইযা ফারাগতা ফানসব এই আয়াতের ব্যাখ্যায় লিখতেছেন, ফানসব দোয়া করুন ফিল ইবাদা, ইবাদতের মধ্যে, ওয়া ইউকালু ইযা ফারাগতা মিনাস সালাতিল মাকতুবাতি ফানসব ফিদ দুআ। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলতেছেন, যখন তোমরা মাকতুবা নামাজ, ফরজ নামাজ সমাপ্ত করবে, সম্পন্ন করবে, এর পরপরই তোমরা দোয়ায় মনোনিবেশ করো। সুবহানাল্লাহ। এজন্য আমরা ফরজ নামাজের পরে দোয়া করতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এবার ফরজ নামাজের পরে দোয়া আপনি তিন ভাবে করতে পারেন। কয় ভাবে? তিন ভাবে করতে পারেন। এক নাম্বার হলো ইমাম সাহেব মোনাজাত ধরবে, ইমাম সাহেব দোয়া করবে, ইমামের সাথে আপনি আমিন আমিন বলবেন, আল্লাহুম্মা আমিন বলবেন। এটা হচ্ছে একটা সিস্টেম। আরেকটা হলো ইমাম সাহেব মোনাজাত ধরবে, আপনিও মোনাজাত ধরবেন, ইমাম সাহেব দোয়া করবে, আপনিও দোয়া করবেন, সবাই যার যার মতো করে দোয়া করবে, শুরু করবে একসাথে, শেষ করবে একসাথে। আরেকটা নিয়ম হলো প্রত্যেকে আলাদা আলাদা দোয়া করবে, যে যার মতো করে দোয়া করতে পারে। কিন্তু এটাকে একটা ক্রাইটেরিয়ার মধ্যে আইদা আইনা বন্ডিং করে দেওয়া ঠিক নয়। নামাজের পরে দোয়া করা যাবে না, অমুক সময় তমুক সময় দোয়া করা যাবে না, এমনটা বলা ঠিক নয়। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। আমার যে সকল ভাইয়েরা, যে সকল বাবারা এই বিষয়টা বুঝেন নাই, আজকের পর থেকে আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছে। প্রত্যেক ফরজ নামাজের পরে, ভালো ভালো আমলের পরে, প্রত্যেক ইবাদতের পরে দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ইবাদতকে কবুল এবং মঞ্জুর করেন। সকলে বলুন আমিন।